সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা আমাদের তাকামুল সার্টিফিকেট প্রশ্ন পর্ব আটে চলে আসছি। তো আট নম্বর পর্বে আমরা একাত্তর নম্বর প্রশ্ন থেকে আশি নম্বর প্রশ্ন পর্যন্ত প্রশ্ন সহ উত্তর দেব আপনাদেরকে।
তো সবার প্রতি অনুরোধ রইবে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে দেখবেন। এবং অনেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, ভাই আপনি যে প্রশ্নগুলো দিয়েছেন সেগুলো আসে নাই। দেখেন, আমরা ওই প্রশ্নগুলো কিন্তু কোনো জায়গা থেকে আউট করে দেই নাই। আমরা আমাদের আমি আমার এক্সপিরিয়েন্স থেকে, আমি আমার অভিজ্ঞতা থেকে সেই প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ এই ধরনের প্রশ্ন থাকতে পারে বা আসতে পারে। তো এখান থেকে যদি প্রশ্ন পরীক্ষাতে নাও আসে, তারপরও আপনার সেই প্রশ্নগুলা বা সেফটি বিষয়ে বা এই যে প্রশ্ন যেগুলো আছে এই বিষয়ে আপনি একটা ধারণা বা আইডিয়া পেয়ে যাবেন। তো এই যে হান্ড্রেড পার্সেন্ট এর ভিতর থেকে প্রশ্ন আসবে ব্যাপারটা এরকম না। আর তাছাড়া আমরা এখনও মাত্র পাঁচ ছয়টা পর্ব দিয়েছি, আমাদের আরও ছয় সাতটা পর্ব বাকি আছে। আমরা আশা করি সবগুলা প্রশ্নের উত্তর আপনার জানা থাকলে যে কোনো দিন আপনার যে কোনো কাজে লাগবে। তাই আমরা কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, প্রশ্ন পর্বে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? বরাবরের মতো আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের পর্বে আমরা একাত্তর নম্বর প্রশ্ন থেকে আশি নম্বর প্রশ্ন পর্যন্ত এই দশটা প্রশ্নের উত্তর দেব। আসলে বিশেষ করে ইদানিং খুব ব্যস্ততার কারণে আমরা সচরাচর ভিডিও নিয়ে আসতে পারতেছি না, তো এই পর্বটা আমাদের আসতে একটু লেট হয়েছে। যাক আলহামদুলিল্লাহ আজকে আমরা সময় করেছি এবং আজকের পর্বটা আমরা আপনাদেরকে দিয়ে দিছি। একাত্তর নম্বর প্রশ্ন হলো, ফরক্লিফে যাত্রী বহন করার কি অনুমোদিত? তো এটার চারটা অপশন, অপশন এ হ্যাঁ, অপশন বি না, অপশন সি সুপারভাইজার অনুমতি দিলে, অপশন ডি কখনো কখনো। এটার সঠিক উত্তরটা হলো বি না। ফরক্লিফে কোনো সময় যাত্রী বহন করার অনুমোদিত নয়, সেটার সঠিক উত্তর হলো বি না। আজকের প্রশ্ন বাহাত্তর নম্বর প্রশ্ন হলো, ক্রেন চালানোর সময় বাতাস বেশি হলে কি করতে হবে? অপশন এ কাজ বন্ধ করতে হবে, অপশন বি সুপারভাইজারকে ডাকতে হবে, অপশন সি রোপ শক্ত করে বাঁধতে হবে, অপশন ডি তাড়াতাড়ি শেষ করতে হবে। এটার সঠিক উত্তর হলো অপশন এ কাজ বন্ধ করতে হবে, অর্থাৎ ক্রেন চালানোর সময় বাতাস বেশি হলে কাজ বন্ধ করতে হবে। আজকের পর্বের তিয়াত্তর নম্বর প্রশ্ন হলো, ফরক্লিফট চালানোর সময় বাঁক নিলে কি করতে হবে? অপশন এ ধীরে নিতে হবে, অপশন বি দ্রুত, অপশন সি হর্ন বাজানো যাবে না, অপশন ডি সুপারভাইজার দেখতে হবে। এটা সঠিক উত্তরটা হলো অপশন এ ধীরে নিতে হবে, অর্থাৎ ফরক্লিফট চালানোর সময় বাঁক নিতে হলে বা ফরক্লিফটকে ব্রেক নিতে হলে, ব্রেক ঘুরাইতে হলে আর কি, যে ফরক্লিফটটাকে রাউন্ড নিতে হলে তখন এটার গতি ধীর করতে হবে। আজকের পর্বের চুয়াত্তর নম্বর প্রশ্ন হলো, মেশিন চালানোর পর কাজ শেষে কি করতে হবে? অপশন এ পার্ক, ব্রেক ও বন্ধ করা, অপশন বি গান বাজানো, অপশন সি সুপারভাইজারকে ডাকানো, অপশন ডি খোলা রাখা। এটার সঠিক উত্তর হলো পার্ক, ব্রেক ও বন্ধ করা, অর্থাৎ পার্ক করতে হবে, তারপর ব্রেক করতে হবে, বন্ধ করতে হবে।
আজকের পর্বের পঁচাত্তর নম্বর প্রশ্ন হলো, ফরক্লিফট চালককে কি থাকতে হবে? অপশন এ বৈধ লাইসেন্স, অপশন বি সুপারভাইজারের অনুমতি, option C mobile, option D helper. এটা সঠিক উত্তর হলো বৈধ লাইসেন্স। ফরক্লিফট চালকের অবশ্য বৈধ লাইসেন্স থাকতে হবে। আজকের পর্বের ছিয়াত্তর নম্বর প্রশ্ন হলো, লাল রঙের সেফটি সাইন কি বোঝায়? অপশন এ প্রহিবিশন প্রহিবিশন বা নিষেধ, option B writing, option C safe condition, option D mandatory. এটা সঠিক উত্তর হবে অপশন এ, লাল রঙের সেফটি সাইন কি বোঝায়? প্রহিবিশন বা নিষেধ, অর্থাৎ প্রবেশ বা নিষেধ যেটাকে আমরা বুঝি। ছিয়াত্তর নম্বরের প্রশ্ন হবে সঠিক উত্তর এ, নিষেধ। আজকের পর্বের সাতাত্তর নম্বর প্রশ্ন হলো, সবুজ রঙের সাইন কি বোঝায়? Option A exit, first aid, option B danger, option C fire, option D stop. সাতাত্তর নম্বর সবুজ রঙের সাইন কি বোঝায়? এটার সঠিক উত্তর হলো এক্সিট অথবা ফার্স্ট এইড। আজকের পর্বের আটাত্তর নম্বর প্রশ্ন হলো, হলুদ রঙের সাইন সাধারণত কি বোঝায়? Option A warning, option B prohibiting, option C safe condition, option D fire. এটার সঠিক উত্তর হবে অপশন এ, হলুদ রঙের সাইন সাধারণত কি বোঝায়? রাইটিং, সঠিক উত্তর এ। আজকের পর্বের উনআশি নম্বর প্রশ্ন হলো, নীল রঙের সাইন কি বোঝায়? Option A mandatory, option B prohibition, option C writing, option D safe. এটা সঠিক উত্তর হলো এ ম্যান্ডেটরি। উনসত্তর নম্বর প্রশ্ন উনআশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো ম্যান্ডেটরি। আজকের পর্বের আশি নম্বর প্রশ্ন অর্থাৎ সর্বশেষ প্রশ্ন, অগ্নিকাণ্ড হলে প্রথমে প্রথম কাজ কি? অগ্নিকাণ্ড হলে প্রথম কাজ কি? অপশন এ ফায়ার অ্যালার্ম বাজানো, অপশন বি সুপারভাইজারকে ডাকানো, অপশন সি পালানো, অপশন ডি পানি খোঁজা। এটার সঠিক উত্তর হলো ফায়ার অ্যালার্ম বাজানো। তো এই ছিল আজকের পর্বের দশটা প্রশ্ন। আমরা পরবর্তীতে আমাদের অষ্টম নাম্বার পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং এই প্রশ্নগুলোর ভিতরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু আপনারা না বুঝেন তাহলে আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের আপডেট নিউজগুলো আপনাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো পরিশেষে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটা থেকে যদি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটা লাইক করতে এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা বাংলাদেশি প্রবাসী ভাই সেই প্রশ্নগুলো সম্পর্কে জানতে পারবে। পরিশেষে সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.